বৃষ্টির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি হয়ে যায়। কিন্তু কোন সে দোয়া, চলুন আজকে জেনে নিই। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু লোক বৃষ্টি না হওয়ায় ক্রন্দনরত অবস্থায় এলে তিনি তাদের জন্য দোয়া করলেন। আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা দারিন আজিলান গায়রা আজিলিন। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা দারিন আজিলান গায়রা আজিলিন। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে বিলম্বে নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত কল্যাণময় তৃপ্তিদায়ক সজীবতা দানকারী মুষলধারায় বৃষ্টি বর্ষণ করো। বর্ণনাকারী বলেন, এরপর তাদের উপর আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং বৃষ্টি হয়। আবু দাউদ এগারোশো উনসত্তর। অন্য বর্ণনা এসেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এক বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি অবশ্যই এমন এক সম্প্রদায়ের কাছ থেকে আপনার কাছে উপস্থিত হয়েছি যাদের রাখালদের পর্যাপ্ত আহারের সংস্থান নেই, এমনকি তারা তাদের চতুষ্পদ জন্তুর বেঁচে থাকার আশাও ত্যাগ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেন, এরপর মিম্বারে উঠে আল্লাহর প্রশংসা করলেন, এরপর দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন তাবাকান মারিআন গাদাকান আজিলান গায়রা রাইথিন। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন তাবাকান মারিআন গাদাকান আজিলান গায়রা রাইথিন। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে অবিলম্বে সাহায্যকারী বৃষ্টির পানি দান করুন, যা সুপেয়, পর্যাপ্ত এবং ফসল উৎপাদনকারী। এরপর তিনি মিম্বার থেকে নামলেন। এরপর যে সকল লোকই তার সাথে দেখা করতে এসেছিলেন সবাই বলেছেন, আমাদের এখানে পর্যাপ্ত বৃষ্টি হয়েছিল। ইবনে মাজা বারোশো সত্তর। সুতরাং মুমিন মুসলমানের উচিত অনাবৃষ্টিতে নামাজ পড়ে উল্লেখিত দোয়া পড়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করা, হাদিসের উপর আমল করা। আশা করা যায় আল্লাহ বৃষ্টি দান করবেন।